হ্যালো, তো সবাইকে হ্যাপি ছট পুজো। কারণ আমি ছট পুজোর দিন বসে Diwali র ভিডিও এডিট করছি। টাইমের আমার প্রচণ্ড অভাব বন্ধুরা। আমি একটা কথা বলতে চাই, আমার হাজব্যান্ড ও কিন্তু খুব সাপোর্টিভ আমার ভিডিও করার ক্ষেত্রে। মানে আমি এমন তো কোনো ভিডিও করি না যেটা খারাপ বা কি বলবো ভালগার, এরকম কোনো ভিডিও করি না। ও খুব সাপোর্টিভ, ঠিক আছে। ও আমার প্রত্যেকটা ভিডিও যা দেখো তোমরা, মানে এক্সেপ্ট ডগস, কুকুরের ভিডিওগুলো মা করে, বাকি সব ভিডিও ও করে। কিন্তু আজ আমার একটা কথা আছে, কোনটা কোন জায়গার প্যান্ডেলের ভিডিও, কোন প্যান্ডেলের কোনটা মূর্তি, ও যে এমন ভিডিও করেছে কিচ্ছু বোঝার উপায় নেই। আমার সাথে আমার যেই দুটো ফ্রেন্ড গেছে, আমার তাদের থেকে এখন ভিডিও নিয়ে এডিট করতে হচ্ছে। ভগবান জানে ও কীরকম ভিডিও করেছে এই দিনকে। মানে সকালবেলা বড় মা দেখে এসছে, সারাদিনের একটা হ্যাপা ঝ্যাপা যাই চলুক, তারপরে ভিডিও করেছে, তো তাই এই অবস্থা। আমরা বলতে পারি দুর্গাপুজোয় ওই ফ্রেন্ডদের সাথেই গেছিলাম তো, তো আজ অবধি যতবার আমরা বেরিয়েছি মানে ঠাকুর দেখতে আর কি, এই দিনকে আমরা সব থেকে বেশি ঠাকুর দেখেছি। তো আমরা চারজন গেছিলাম সিলিন্ডাতে। তোমরা যারা জানো তারা তো জানোই, I mean if you know you know, ওরকম একটা ব্যাপার যে সিলিন্ডাতে কিন্তু প্রচুর ঠাকুর হয় কালী পুজোর স্পেশালি, আর বড় বড় প্যান্ডেল হয়, ঠাকুর দেখতেও সেরকম সুন্দর। আমি বাবার জন্মে আসিনি, বরের জন্মে এখন আসতে পারছি তাই আর কি। এই যে কী ভিড়, ওরে বাবা, সে রাস্তা দিয়ে তো হাঁটার উপায় নেই। একটাই ভালো, এই দশ কুড়ি টাকার বিনিময়ে ভিআইপি টিকিট দেয়, দিয়েও ঠেলাঠেলি খেতে হয়, তারপরে ঠাকুরও দেখতে দেয়। তো প্যান্ডেলগুলো বেশ সুন্দর, ঠাকুরগুলোও বেশ সুন্দর। একটু কেনাকাটি করতে চলে এসেছি, ঠাকুর দেখতে নিয়ে যাবে, কেনাকাটি কিছু করে দেবে না তাই হয় না। আমি বেশিরভাগ টাইম খাই, আমি খাবারে ইনভেস্ট বেশি করি, জিনিসপত্রে কম। তাই এখানে হট করে না দেখি মার্সের একটা দোকান বসেছে, কে জানে ফার্স্ট কপি দিচ্ছে নাকি মার্সের। আমি কিছু নিইনি বাবা। তারপরে ঠাকুর দেখলাম, দেখে মানে তাও মোটামুটি দশ বারোটা ঠাকুর তো দেখেইছি। আর এই যে ভিড়টা দেখছো, তখন কিন্তু প্রায় রাত এগারোটা। দেখো পা ফেলার জায়গা নেই, তাহলে আর একটু রাত হলে তো ভিড় মনে হয় আরও বাড়বে। আগে মানুষ রাতের দিকে আসতো যাতে ভিড় কম থাকে, এখন রাতের দিকে আসে ঠেলা খাওয়ার জন্য। আর চারিদিকে এত লাইটিং, কিন্তু ছবি একটাও ভালো আসেনি। এই যে এই ঝালরওয়ালা লাইটিংগুলো, এগুলো আমার খুব ভালো লাগে। এরা ঝালরে নীল রং কেন দিয়েছে, ছবিতে কি বাজে আসছে, সাদা রং দেবে তারপর তো ছবি ভালো আসবে। যাই হোক, আমি ভিড়ে ঠেলাঠেলি গুঁতোগুতি খেতে খেতে এই লম্বা মূর্তিটার সামনে চলে এসেছি। আমার তো গলাই বন্ধ হয়ে যাচ্ছিলো এত জোরে লম্বা বলেছি। কিন্তু নৈহাটির যে উনত্রিশ হাত কালী হয়েছে সেটা কিন্তু এটার থেকে ঠাকুরের ব্যাপারে বলতে নেই। যাই হোক, এইবার আমি একটা কথা বলি বন্ধুরা, everything is cringe until it's your turn. আমারও আগে এইসব জিনিস খুব ক্রিঞ্জ লাগতো, এই মাত্র যেটা আমার হাজব্যান্ড করবে, দাঁড়াও তোমরা দেখে নাও তারপরে বলছি। হ্যাঁ ঠিক এইটাই, যতদিন অন্যদের ভিডিওতে দেখেছি ক্রিঞ্জ লাগতো, এখন নিজেরা করছি। তারপরে অ্যাজ ইউজুয়াল মথুরা কেক খেলাম, প্রসাদের মতন হাত বাড়িয়ে চলে এসেছি রেস্টুরেন্টে। এখানেও এসে ওরে বাবা, প্যান্ডেলের থেকে বেশি ভিড় তো রেস্টুরেন্টে।
লম্বা লাইন দিলাম, আমাদের পরে লোকজন এসে আমাদের আগে খেয়ে চলে গেল। আমরা চারজন বসে বসে দেখলাম, কারণ সিট ফাঁকা হচ্ছে দুজন আর ছজনের, আর আমরা মানুষ কয়জন? হুম চারজন, আমরা সিট পাচ্ছি না। আর এখানে দেখো ভিআইপিদের মাঝে খেতে বসে সব হাত দিয়ে কেমন টপাটপ খাবার দিচ্ছে মুখের ভেতর। আর এই তান্দুর চিকেন অর্ডার করে যে কী ফাঁসা ফেসেছি, এত চিকেন কে খায় রে বাবা, আমরা তো পার্সেল করে এনেছিলাম। বাড়ি ঢুকতেই দেখি আমার সাঙ্গপাঙ্গদের টিম এখানে দাঁড়িয়ে রয়েছে, আর আমরা এবার একটু ছোট্ট করে বাজি ফাটাবো। আগে এত বাজি ফাটাতাম না, এখন বেশ ভালোই বাজি ফাটাই, কিন্তু শব্দ বাজি না। Okay bye.